প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো প্রাথমিকে সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হওয়ার কারণে পরীক্ষা বাতিল। তো পরীক্ষা আপনি বাতিল চান নাকি চান না, আপনি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। অর্থাৎ প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরীক্ষার আর কি বাতিল চান কি চান না অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো ভিডিও শুরুর প্রথমেই আপনি যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো সাধারণত আপনারা অনেকে আর কি জানতে চাচ্ছেন যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যে সহকারী শিক্ষক পদের নিয়োগ পরীক্ষাটি বাতিল করে দিয়েছে কিনা, সেটা নিয়ে আপনারা অনেকে চিন্তিত রয়েছেন। আসলে এই পরীক্ষাটা বাতিল হবে কিনা সেটা আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেহেতু ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো দেখতে পারছেন দৈনিক শিক্ষা.com আর কি এক বিজ্ঞপ্তি দিয়েছে, দেখতে পারছেন আর কি দুপুর আর কি 3টার সময় দিয়েছে 12ই জানুয়ারি। তো প্রাথমিকের শিক্ষক নিয়োগ পরীক্ষা ফাঁস, ফল প্রকাশ নিয়ে যা বলেছে অধিদপ্তর। তো ফল প্রকাশ করবে না পরীক্ষাটা বাতিল করবে সেটা নিয়ে আর কি কথা বলেছে। তো দেখতে পারছেন এখানে যে কথা বলেছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের পরীক্ষার প্রশ্ন ফাঁস অনিয়ম কর্তৃপক্ষের দায়িত্বহীনতার অভিযোগ উঠেছিল। একদল পরীক্ষার্থী প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সামনে গিয়ে আন্দোলন শুরু করেছিল। তবে এই অভিযোগের কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া যায়নি বলে জানিয়েছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তারা। একই সঙ্গে নিয়োগ পরীক্ষার ফল প্রকাশের কাজ চলছে। সোমবার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর পলিসি অপারেশন শাখায় পরিচালক এ.কে মোহাম্মদ শামসুল হাসান দৈনিক শিক্ষা.কমকে তথ্য জানিয়েছেন। তিনি বলেন, ফেসবুকে ফল প্রকাশ নিয়ে যেসব তথ্য ছড়ানো হচ্ছে সেগুলো সম্পূর্ণ গুজব। ফল প্রকাশের লক্ষ্য অধিদপ্তরের কর্মকর্তারা কাজ করছে, যত দ্রুত সম্ভব ফল প্রকাশ করা হবে। তিনি আরও বলেন, আমার নাম ও স্বাক্ষর নকল করে বিভিন্ন স্থানে ভুয়া তথ্য প্রচার করা হচ্ছে, এমনকি সেখানে তার নাম ভুলভাবে লেখা হয়েছে, এটি কোনোভাবেই ঠিক না। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে আরও যে কথাগুলো বলেছে আর কি ঠিক না। তো প্রশ্ন ফাঁসের চেষ্টার অভিযোগে ওঠায় পরীক্ষার দিনেই অনেকে আটক করা হয়েছিল। পরীক্ষা অনুষ্ঠিত হবার 3 দিন পেরিয়ে গেল, এখন পর্যন্ত প্রশ্ন ফাঁসের কোনো প্রমাণ দিতে কেউ পারেনি। তো এই পরীক্ষার 15,000 শিক্ষার্থীদের ভাগ্য জড়িত। তাই আমি বলবো এটার ফল প্রকাশ নিয়ে কেউ যেন গুজব না ছড়ায়, আর এ ধরনের গুজব ছড়ালে আমরা ব্যবস্থা নেব এবং শক্তভাবে তাদের বিরুদ্ধে আইনানুগ তাদের বিরুদ্ধে অধিদপ্তর পক্ষ থেকে ব্যবস্থা নেওয়া হবে। তো এই কথাই তারা বলেছে। এখন তাহলে বুঝতে পারছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের প্রশ্নপত্র আর কি ফাঁস হয়েছে, কিন্তু এটার হচ্ছে পরীক্ষার আর কি ফাঁস হলেও তাদেরকে ধরেছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আর কি বাতিল হবে না। তো যারা পরীক্ষা দিয়েছেন ফলাফলটা প্রকাশিত হলে অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে জানতে পারবেন। সেহেতু অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।